আসসালামু আলাইকুম, welcome to digital computer. Digital computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে মিড বাজেটের মধ্যে যারা ফ্রিল্যান্সিং করতে চান, একদম স্বল্প বাজেট থেকে ধরে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে প্রায় পনেরো থেকে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশের ভিতরে যে মডেলগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। যারা এই বাজেটের মধ্যে যারা ফ্রিল্যান্সিং করার জন্য laptop খুঁজতেছেন তাদের জন্য আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইসে। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো এইচপি এলিটবুক সিরিজের eight four zero G two, core i ফাইভের fifth generation, eight G B RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, ফোরটিন ইঞ্চ ডিসপ্লে। এইচপি এলিটবুক সিরিজ কিন্তু বিজনেস ক্লাস প্লাস কিন্তু ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই আপনারা একই টাইম ইউজ করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এইচপি এলিটবুক সিরিজের eight four zero G two, core i five fifth gen আমরা দিব অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি সতেরো হাজার টাকা eight four zero G two, core i ফাইভের ফিফথ জেনারেশন আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবেল আছে, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন eight four zero G two, core i ফাইভের ফিফথ জেনারেশনটা। এছাড়া কিন্তু এইট ফোর জিরো জি থ্রিটা অ্যাভেলেবেল আছে, কোর I ফাইভের সিক্স জেনারেশন এবং কোর I সেভেনের সিক্স জেনারেশন, দুইটা ভেরিয়েন্টই। এটি হচ্ছে eight four zero G three, core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি একুশ হাজার আটশো টাকা, একুশ হাজার আটশো টাকায় কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট, অনলি একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন eight four zero G three, core i five six generation. এছাড়াও eight four zero G three, core i seven six জেনারেশনটা available আছে, ওই মডেলটি আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, dual storage facility সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ, সিম কার্ড স্লট সহ, dual storage facility, hard disk plus S S D দুইটা আপনি এটা ইউজ করতে পারবেন। আমাদের কাছে পাবেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে জার্মানি ভেরিয়েন্টের eight four zero G three, core i seven six gen, only বাইশ হাজার পাঁচশো টাকা, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু প্রতিটি laptop ই আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এইচপি এলিটবুক series eight four zero G five, G five, G six, G seven. এটি হচ্ছে eight four zero G five, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এবং eight four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে HP EliteBook series eight four zero G six, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch display, eight G B graphics এবং কোর I সেভেনের এইট জেনারেশন হওয়ায় কিন্তু এর পারফরমেন্সও অনেক ভালো পাবেন আপনারা। এটা কিন্তু আপনার রয়েছে eight six six five U এর প্রসেসর এবং এতে কিন্তু রয়েছে আপনার ষোলো জিবি র্যাম ডিডিআর ফোরের চব্বিশশো মেগা হার্জের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন জার্মানি ভেরিয়েন্টের, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সহ একদম সুপার স্লিম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ মেটাল বডির জার্মানি ভেরিয়েন্টের। যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক ডিজাইন করবেন, এডিটিংয়ের কাজ করবেন, মিড রেঞ্জের মধ্যে laptop চান, তাদের জন্য এটি সেরা একটা চয়েস। ইন্টেল প্রসেসরের মধ্যে আমরা দেবো অনলি সাঁত্রিশ হাজার টাকায় কোর I সেভেনের এইট জেনারেশন, কোর I সেভেনের এইট জেনারেশন। এছাড়া কিন্তু HP EliteBook series eight forty G seven available আছে, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, fourteen inch display, সম্পূর্ণ fresh condition, silver colour, metal body, Germany ভেরিয়েন্টের এলিটবুকটি আমাদের কাছে পাবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, কোর I ফাইভের টেন জেন, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রিজনেবল প্রাইসে laptop. এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যারা মেটাল বডির laptop চান, মেটাল বডি সিলভার কালার, তাদের জন্য এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, eight G B graphics, fourteen point one inch display, সম্পূর্ণ সিলভার কালার মেটাল বডি। যারা ডেল ব্র্যান্ডের মধ্যে silver colour metal body laptop চান, তাদের জন্য একটি সেরা একটি চয়েস। একশো আশি ডিগ্রি রোটেট, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, প্লাস কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাবেন পাওয়ার বাটনে এই laptop টিতে এবং টাইপ সি সিস্টেম রয়েছে, এরপর আপনার মাইক্রো এইচডি কার্ড স্লট রয়েছে এবং এইচডিএমআই পোর্ট রয়েছে, তারপর আপনার এইচডিএমআই পোর্ট রয়েছে, স্মার্ট কার্ড রিডার রয়েছে এবং একটি টাইপ সি পোর্ট আপনারা পেয়ে যাবেন। মেটাল বডি, ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো এই laptop টিতে। প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি হয় কিন্তু এর বিল্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন। এই laptop টি কিন্তু আমরা দিব কোর I ফাইভের এইট জেনারেশন, কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পাবেন অনলি একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই laptop টি আরেকটি ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পাবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইসে। আমাদের সুবিধার্থে আমরা আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা branch, Dhaka new elephant road, I C T ভবন, গ্রাউন্ড ফ্লোর, বাইশ নাম্বার শপ, Digital Computer. এছাড়া আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, Foyez tower, second floor, এক নম্বর এবং চার নম্বর শপ হচ্ছে Digital Computer. এছাড়া আমরা কিন্তু প্রতি laptop এর সাথে দিয়ে থাকি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।